হয়ে দেশ নায়ক তারেক রহমান সাহেবের ডাকে সাড়া দিয়ে আমরাই প্রথম দাঁড়িয়েছিলাম। এই সাধারণ ছাত্রদেরকে আমরা বাবার মতো, বড় ভাইয়ের মতো, তাদেরকে সন্তান ছোট ভাইয়ের মতো দেখে সামনে দিয়ে পাহারা দিয়ে নিয়ে যে শাহবাগ মোড়ে জড়ো করতাম, বাংলা মোটরে জড়ো করতাম, শহীদ মিনারে জড়ো করতাম। অনেকজন অনেক কথা বলে। দেশ নায়ক তারেক রহমান সাহেব 24 ঘন্টার ভিতরে আমি জানি না সে 24 ঘন্টায় পরিশ্রম করেছে কিনা, যখনই ফোন করতাম তখনই পাইতাম, যখনই প্রোগ্রাম আসতো তখনই উনি ইনস্ট্রাকশন দিয়ে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় প্রতিরোধ গড়ে তোলার জন্য সবাইকে নির্দেশনা দিত। এটাই দেশ নায়ক তারেক রহমান। এই মা বোনদেরকে লাগবে আপনাদের এই সব কারণে, যাতে যদি ভবিষ্যতে আবার এরকম কোনো বিপদে পড়েন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার মায়া দেখিয়ে যেন আপনাকে এই মা বোনরাই রক্ষা করে, এইসব চাচারাই রক্ষা করে, এইসব সাধারণ জনগণই রক্ষা করে। সাধারণ জনগণ যদি আপনার পক্ষে থাকে, সারা পৃথিবী ষড়যন্ত্র করে আপনার দলকে প্রতিহত করতে পারবে না। দেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের বিরুদ্ধে দেশ বিদেশ ষড়যন্ত্র করে। দেশ নায়ক তারেক রহমানের একটা জিনিস আছে, দেশ নায়ক তারেক রহমানের, সরি দেশ নায়ক বলতেছি, দেশ নায়ক বলা নিষেধ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের একটা জিনিস আছে, তার অলিতে গলিতে পাড়া মহল্লায় ঘরে ঘরে তার ভাইরা আছে, বোনেরা আছে, মারা আছে, চাচিরা আছে, তারাই তারেক রহমানকে রক্ষা করবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এই সাধারণ যারা জনগণ, আমরা যারা এই যে রাজনীতি করি, নেতৃত্ব দিই, এরা একে অপরের সাথে জড়িত।